হ্যালো এভরিওয়ান, আজকের মডেলের বাসটি দেখতে পারবো যেমনই কালার ফিনিশিং তেমনই অ্যাকুরেট ডিজাইনে যেন বাসটির অন্য রূপ, অন্য আউটলুকের সাথে যেন বাসটির পিন স্ক্রিন, একই সাথে বাসটির কালার ফিনিশিং। বাসগুলোতে নতুন মডেলের যেমন হতে চললো ডিজাইন, একই সাথে বাসগুলো লক্ষ্য করলেই দেখতে পাচ্ছি লাক্সারিয়াসভাবেই যেন মডেলটি করা হলো। একই সাথে বাসগুলো যেন দেখতে পাচ্ছি বাসের মডেলে বেশ কিছু কালার ফিনিশিংয়ে সজ্জিত করা হয়েছে এবং বাসটি আরও লক্ষ্য করা যায় নিউ কোয়ালিটিতে বাসের আউটলুক। তো বেশ কিছু কালার কম্বিনেশনে বাস রয়েছে, তবে বাসটির কোয়ালিটিতে কোনো দিক দিয়ে যেন কমতি নেই। তবে বাসগুলো সাইড করা হচ্ছে, অর্থাৎ বাসটি কিছুক্ষণ যাবতই রোডে চলাচল করে আসলো এবং বাসটি দেখতে পাচ্ছি একই সাথে আরেকটি মডেলের বাস রয়েছে এবং বাসগুলোর কোয়ালিটির দিক দিয়ে কালার কম্বিনেশনে বেশ কিছু আলোকসজ্জায় সজ্জিত এবং বাসটি যেন পূর্ণমাত্রায় যুক্ত হওয়া। একই সাথে পাশাপাশি বাসটির আউটলুকের পাশাপাশি যেন আরও লক্ষ্য করা যায় বাসটির new quality lighting part apply এবং বাসটিতে বেশ কিছু আলোকসজ্জায় সজ্জিত ডিজাইনটি। ডিজাইনে বেশ কিছু কালার কম্বিনেশনের সাথে মিল রেখে বাসগুলোর আউটলুক দেওয়ার চেষ্টা হলো। তবে এই বাসটিতে যেন উন্নত কোয়ালিটির দেখা যায় কালার ফিনিশিং এবং বাসগুলোর আলোকসজ্জায় সজ্জিত হওয়ার একটি লুক। তবে বাসটি নিউ কোয়ালিটিতে আসলেও তবে আরও কিছু কাজ বাকি রয়ে যায়। তবে বাসগুলো যেমন ডিজাইনটি তুলে ধরার চেষ্টা হলো যে বাসটির কোয়ালিটি এবং ডিজাইনটি নান্দনিক ডিজাইনে বাসগুলোকে রোডে দেখা যায়। তবে যে কোনো ধরনের প্রতিদিন বাসের ভিডিও এবং আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।